আমার একমাত্র ছেলেকে ফিরাইয়া দেন, চাইলে আমাকে অ্যারেস্ট করেন। কাঁদতে কাঁদতে এইভাবেই সেই রাতে আর্তনাদ করেছিলেন সেভেন মার্ডার কেসের প্রধান আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। কি হয়েছিল সেই রাতে? ভাগ্যক্রমে নারায়ণগঞ্জের সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বির মেধাবী ছেলে তানভীর মোহাম্মদ তকির ভাগ্য বরণ করতে হয়নি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের কিশোর ছেলেকে।
একটা মাত্র ছেলে, আমার যদি অ্যারেস্ট করে তো আমারে করতো, আমার ছেলেরে লয়ে গেছে।
রায়ের দাবিতে সাত ভিকটিম পরিবারের মানববন্ধন। নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের 12 বছরে পা রাখবে 27শে এপ্রিল। সেভেন মার্ডার মামলার মুখ্য আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানকে মামলা পরিচালনা থেকে বিরত রাখার উদ্দেশ্যে অ্যাডভোকেট খানের একমাত্র ছেলেকেও সে সময় অপহরণ করা হয়েছিল। তারপরও সাখাওয়াত হোসেন খানকে দমাতে পারেনি কুচক্রীরা। চতুর্মুখী চাপের মুখে শেষমেশ ছেলেকে ছেড়ে দিতে বাধ্য হয়।
একটা মাত্র ছেলে, আমার যদি অ্যারেস্ট করে তো আমারে করতো, আমার ছেলেরে লয়ে গেছে।
আমার ছেলেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, গুম করে রাখা হয়েছে। পরবর্তীতে অনেক চেষ্টার পরে আমার একমাত্র ছেলেকে আমি উদ্ধার করতে সফল হয়েছি। শামীম ওসমানের দ্বারা, নূর হোসেনের দ্বারা আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এখন আমার পরিবারকে বলি এবং আমার যারা হিতাকাঙ্ক্ষী আছে তাদেরকে বলি যে আমার মৃত্যু কিন্তু 2014 সনে হয়ে গেছে। এখন আমি যে বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, এটা আমি মনে করি আমার বোনাস লাইফ।
2014 সালের 27শে এপ্রিল আদালতে হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহরণ করা হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র নজরুল ইসলাম, তার বন্ধু মনিরুজ্জামান স্বপন, তাজুল ইসলাম লিটন, গাড়ি চালক জাহাঙ্গীর আলম ও সিনিয়র আইনজীবী চন্দন সরকার ও তার গাড়ি চালক মোহাম্মদ ইব্রাহিম সহ সাতজনকে। অপহরণের 3 দিন পর 30শে এপ্রিল শীতলক্ষ্যা নদীর শান্তির চরে তাদের লাশ ভেসে ওঠার পর উদ্ধার করে পুলিশ। সাত হত্যার ঘটনায় নিহত নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি, নিহত আইনজীবী চন্দন সরকারের জামাতা বিজয় কুমার পাল বাদী হয়ে ফতুল্লা থানায় আলাদা দুটি মামলা দায়ের করেন। পরে আদালতে আসামিদের স্বীকারোক্তি, জবানবন্দি ও সাক্ষ্য গ্রহণ শেষে ঘটনার 33 মাস পর জেলা ও দায়রা জজ আদালত 2017 সালের 16ই জানুয়ারি রায় প্রদান করেন। রায়ে নারায়ণগঞ্জ সাত খুনের মামলার প্রধান আসামি নূর হোসেন ও র্যাব 11 চাকরিচ্যুত তিন কর্মকর্তা lieutenant colonel Tarek Saeed Mohammad, major Arif Hossain ও লেফটেন্যান্ট কমান্ডার এম এম রানা সহ 26 জনকে মৃত্যুদণ্ড ও অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করে। ওই রায়ের বিরুদ্ধে আসামিপক্ষ আপিল করলে দীর্ঘ শুনানি শেষে 2018 সালের 22শে আগস্ট হাইকোর্ট 15 জনের মৃত্যুদণ্ডের আদেশ বহাল রেখে ১১ জনকে যাবজ্জীবন এবং বাকিদের বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। কিন্তু আসামি পক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রায়ের বিরুদ্ধে আপিল করলে মামলাটি গতি হারায়, চলে যায় কথিত কোল্ড স্টোরেজে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিহতদের স্বজনদের একটাই দাবি, আপিল বিভাগে দ্রুত নিষ্পত্তি সহ রায় কার্যকর করতে প্রয়োজনীয় সহযোগিতা।
হারানোর যন্ত্রণা যে কতটুকু ভয়ঙ্কর এবং ভয়াবহভাবে আমরা বাইচে আছি এবং কত হুমকির মধ্যে থাকি, কত আতঙ্কের মধ্যে আমরা থাকি, তারপর আমাদের সব কিছু মিলে আমাদের আগায় যাইতে হয়। কিন্তু তারপরে বাইচা রয়েছি যে অন্তত দুনিয়াতে বিচারটা যাতে দেখা যাইতে পারি। আমাদের কিচ্ছু চাওয়ার নাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই চাওয়া, আমাদের বিচারের কাজটা যাতে তাড়াতাড়ি সম্পূর্ণ করে দেয় এবং উনি যাতে সার্বিক সহযোগিতা করে, যাতে আমাদের এই বিচারটা যাতে তাড়াতাড়ি নিষ্পত্তি করে এবং রায়টা যাতে তাড়াতাড়ি কার্যকর সম্পূর্ণ করার ব্যবস্থাটা উনি করে দেয়।
নিহত সাবেক প্যানেল মেয়র নজরুল ইসলামের গাড়ি চালক জাহাঙ্গীরের কন্যার বয়স এখন ১০। স্ত্রী অন্তঃসত্ত্বা অবস্থায় রোজামণি বাবাকে হারায়।
জন্মের পরে আমি আমার বাবাকে দেখি নাই, আমি আমার বাবার আদর স্নেহ পাই নাই, আমি আমার বাবাকে অনেক মিস করি। বাবাকে যে মারছে তার আমি বিচার চাই।
সরকারের কাছে অনুরোধ থাকব, আইন উপদেষ্টা, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে একটাই আর্জি যে এই রায়টা যেন খুব দ্রুতভাবে কার্যকর করে এবং এই কার্যকর করার পরে সারা বাংলার মানুষের যেন একটু স্বস্তি পায় এবং সন্ত্রাসীরা যেন বুঝতে পারে যে অন্যায় করলে অন্যায় ছাড়া পাওয়া যায় না, তাদের শাস্তি হয়। এটাই সরকারের কাছে আমাদের এখন।